Hello guys, আমরা এই খেলা করতে গেছিলাম, হেরে চলে আসছি 50 টাকা বেটে। হোস্টেলের ছেলেদের সাথে খেলতে গেছিলাম, মেসের টিম। আমাদের এই যে মেন প্লেয়ার, চশমা প্লেয়ার, চশমা উইদাউট চশমা খেলতে গিয়ে বল না দেখে গোল খেয়ে গেছে। টাইগার দুবার ছুটে শেষ, একমাত্র ওই প্লেয়ারটা ভালো খেলেছে, সুব্রত।
কাছে দেখাও মা।
আরে আমাদের আসামিস প্লেয়ার নাইজেরিয়া
স্টার প্লেয়ারকে দেখাও,
কাছে এসে মুখ দেখা
এই
স্টার প্লেয়ারকে দেখাও, স্টার প্লেয়ারকে দেখাও।
অন্ধকার।
এই যে আমি
প্লেয়ার এসছে বা দেখা যাচ্ছে না, এটা কি হলো ভাই, ভুল হয়ে গেছে।
স্টার প্লেয়ার, স্টার প্লেয়ার গোল দিতে ভাই।
এই যে আমাদের স্টার প্লেয়ার, এই যে আমাদের পরিষ্কার একটা নেপালি প্লেয়ার, ভাবছিলাম ভালো খেলবে, দুবার ছুটে শেষ। এত বাজে খেলে, এদেরকে নিয়ে খেলতে গেলে হয় নাকি? আমি দুটো গোল করেছি একা।
হ্যাঁ হ্যাঁ, একা কে?
এই আমি একটা করেছি তো ভালো, আমি একটা করেছি তো গোলের ভিতর, এই বার গোলের ভিতর ঢুকিয়ে দিলাম,
তুই কোথায় গোল করলি ভাই? ও সেই গোল খেয়েছে সেটা বলছে ভাই।
হ্যাঁ, মানে দুটো গোল করেছে, 50টা শট মারার পর দুটো গোল, এই ভালো প্লেয়ার।
বাজে কথা বলে লাভ নেই, কিন্তু গোল তো করেছি না।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
গোল করেছি
তুই যে পেছন বাঁকিয়ে ঠেলে দিচ্ছিস, ঠিক আছে, অত বড় ডিকি নিয়ে গিয়ে এইভাবে ধাক্কা দিচ্ছে, তাও হেরে যাচ্ছে।
ভাই।
ভাই।
বল কিছু বল, কেমন লাগছে হেরে? আর খেলবি?
কাটিংটা দেখিয়ে দাও, কাটিংটা কি দেখিয়ে দাও, কিরকম কিরকম করে ডিফেন্স করছিল।
কাটিংটা দেখাবো, ক্যামেরা ধরতে হবে তাহলে। দেখা
আমি ধরছিলাম।
ভাই, তুই দেখা ক্যামেরা, কাটিংটা দেখা, কাটিংটা ছুটে গিয়ে।
আচ্ছা, final match your performance, what happening, what happening, what happening?
What happened?
What did you say?
Final match your performance, what
You perform.
Please please say again.
happening?
আমি তো ইয়ে বুঝতে পারছি না, আমার বুঝতে পারছি what happening. Happening কিছুই না, পুরো হেরেছে, ভূত হয়ে গেছি। এক্ষুনি আমাদের বাংলাদেশি কমেন্টেটর
আরে বেশি গোলে হারিনি তো, দুই গোলে বা।
চাঁদ এদিকে, চাঁদ ক্যামেরায় ভাই, এই একটা চাঁদ প্লেয়ার খেলার।
চার স্টার প্লেয়ার
আমার রাতে বেলা নিয়ে গেছিলাম যাতে লাইট না থাকলে লাইট দেয়, ওকে তো দেখতেই পাচ্ছি না, কি যে চাঁদ।
পাস দিতে পারিনি তাই।
প্রতি রবিবারে আমরা খেলতে যাই আর প্রতি রবিবারে আমরা হেরে চলে আসি, ঠিক আছে। এইবারে আমরা ভেবে
কিন্তু খেলতে যায়, কিন্তু আমরা পার ডে খেলতে যাই,
একদিন আমরা জিতবো, একদিন আমরা জিতবো,
আমরা হেরে জিতবো, আমরা হেরে
এটাই বড় কথা।
একদিন আমরা জিতে যাবো।
জিতবো।
আমরা হারকে জিত গয়া, বাজিগার হ্যাঁ।
একদিন যেদিন ওদের প্লেয়ার খারাপ থাকবে সেদিন আমরা জিতবোই।
हार के जीतने वाले को बाजीगर कहते हैं।
কি অবস্থা। ঠিক আছে, আর কিছু বলবে ভাই?
অবশ্যই আমরা আবার পরের
আবার পরের রবিবার হবে তো।
নেক্সট রবিবার আবার আসবো খেলতে, এরপরে রবিবার জিতে যাবো আশা করি।
রবিবার আসছি। Stay tune, like, share, subscribe.
এগুলো ফালতু প্লেয়ার তাই বেশি বকছে, যে মেন ভালো প্লেয়ার দেখো চুপচাপ আছে।
সে চুপচাপ।
সুব্রত মেসি ওর নাম, ড্রাগন।
ড্রাগন Dragon dragon.
ও হচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়ে, শুধু মেয়েদের ডিটেলসগুলো রাখে। এ জুনিয়র, এর বাড়ি এখানে, প্রপোজ আর করতে পারে না। এই চক্করে 3 বছর কেটে গেল, সিঙ্গেল, আর 2 মাস আছে
রাস্তায় ক্লাসমেটের সাথে দেখা কোনো কথা নেই,
6 মাস 6 মাস 6 মাস।
কোনো ক্লাস বলছি এটা আমাদের সাথে পড়ে।
ক্লাসমেটের সাথে আবার ঝগড়া, আলাদাই সম্পর্ক।
আর চাঁদ মোটিভেশন পায়নি, চাঁদের খেলতে গেলে একটু বান্ধবী টান্ধবী গ্যালারি থাকলে একটু জোশে খেলে,
গ্যালারি যদি ভর্তি থাকে চার তবেই খেলে।
তবেই খেলে।
তাদের পারফরমেন্স তখন হাই।
কারণ চাঁদের performance is very good. What happening
চার final match you perform what happening,
বল, কিছু বল ভাই। চাঁদের
final match you perform what happening,
happening বলো, হ্যাপেনিং।
what.
এখন এই খেলা করে সবার অবস্থা খুব খারাপ। এইবারে সবাই গিয়ে এমন ঘুম দেবে সেই সকালে উঠে, আর 2 সপ্তাহ খেলার নাম করবে না।
যতজন।
खो गए थे हम।
হাফ বিরিয়ানি চলো
হ্যাঁ
ভাই মেসে তাহলে আজকে মাংস করবে, এত কষ্ট করলাম।
মাংস না বিরিয়ানি করবো আমরা,
কি বল বিরিয়ানি করবো?
আজকে তো কম কমও আছে।
আলু আলু বিরিয়ানি
আলু বিরিয়ানি করবো না
আলু ছাড়া মাংস ভাত।
না, আলু বিরিয়ানি
বিরিয়ানি। কজন আছে আমাদের মেসে ক্যাপাসিটি এখন?
এই তো এখানে আছে 5 জন, জনি 4 জন, জনির বন্ধু 5 2 7 জন, 7 জন, রাজদীপ
3 3 3 3 6 6 6 3 9 9 9 10,
আর দিদি তো আর পেস্ট,
8 জন, রিয়াউদ্দিন 9 জন।
হ্যাঁ 1100 মতো খরচ হবে। ঠিক আছে, দীপেশ দা বাদ, দীপেশ দা বাদ।
তা দিদিকে তো আবার পেস্ট করতে হবে
1100?
হ্যাঁ
হ্যাঁ বিরিয়ানি কেন আনবো ভাই, মাংস করে নেবো আমরা।
হ্যাঁ
তা মাংস ভালো লাগে।
মাংস করে দাও
300 টাকায় হয়ে যাবে, 400 টাকায় হয়ে যাবে।
ভাই, বিরিয়ানি এত টাকা খরচা হবে, মেসে খাওয়া জুটবে না লাস্টে মেসের শেষে। না দিদি তো গালাগালি দেবে আবার।
বন্ধ করো, বন্ধ করো, হয়ে গেছে, হয়ে
দিদি
দাদা। লাইক শেয়ার সাবস্ক্রাইব GN
দিদি বলে আর পেস্ট করেনি আমাকে আগে থেকে কেন বলোনি?
আমরা পেস্ট করবো।
দাদা, like share subscribe stay tune.
আবার
আবার রবিবার আসছি আমরা।
ঠিক আছে, আবার রবিবার আসছি। এই ব্লগটা এই পর্যন্তই, আজকের দিনের জন্য গুড নাইট, টাটা। আমরা মেসের মধ্যে ঢুকলাম, সুব্রতর অবস্থা দেখো, কেলিয়ে বৃন্দাবন পড়ে গেছে সুব্রত।
এ ভাই তুই পা ধুইস নে,
পা ধোবে কি করে, কি নোংরা ছেলে দেখো।
ইয়ে গান মেরেছে
আরে ওর অবস্থা শেষ ভাই, দুদিন উঠবে না আবার।
ভাই।
কিছু বলে ভাই,
আমি আর পাচ্ছি না।
Final match you perform what happening?
ওর গাঁড় ফেটে আর হয়ে গেছে।
লাইট জ্বালা ভাই, রুমে লাইট জ্বালা ভাই, দেখা যাচ্ছে না, অবস্থা খুবই খারাপ।
আমরা সবসময় হারাচ্ছি।
এবার সব এক এক করে, ওরে বাপ রে বাপ, এবার তো তোকে দেখানো উচিত।
কোন গুন্ডাবাল কোন টিমে চিনি না, সামনে চশমা পরে গেছে।
হ্যালো গাইস, আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি আজ।
কাটিয়ে দেবো
আমি হয়তো আর 3 দিন উঠতে পারবো না এই
চশমা খুলেই খেলছি,
চশমা খুলে খেলছি, ঠিক আছে?
মনোজদার জন্য, সবই
সামনে বল আসছে,
এক তো দেখি না, এক
মনোজদার জন্য, সবই মনোজদার জন্য হয়েছে এগুলো।
সামনে বল এসছে, হেড করবো, হেড করতে গেছি, বল কোথায়?
একটা প্লেয়ার
বল এখানে লেগে বল পরে হ্যাঁ হয়ে গেল।
এই আমাদের বিগ প্লেয়ার,
ওই বড় মেশিন
ও কিভাবে দেখতে পাবে? চশমা খুলে পড়েছে, চশমা খুলে রেখে দিয়েছে।
আমাদের বিগ প্লেয়ার বসে আছে পায়ে কেটে নিয়ে। এই আমাদের বিগ প্লেয়ার ভাড়া করে এনেছি, পরের রবিবার খেলতে যাবে। ভাই দেখি একটু বিগ প্লেয়ার, এত আলো কি করে নিচের মধ্যে, অন্ধকারে আমরা হেঁটে এলাম।
দাদা
অন্ধকারে আলো জ্বালাচ্ছে, অন্ধকারে লাইট জ্বালালে আলোই হয়।
ও ব্রো কি লাগছে ভাই, খেলে এসেছিস বোঝাই যাচ্ছে না,
এটা চাকরিটা
দাদা ভাই গোলদাতা গোলদাতা
ফর্সা রং বলে বোঝা যাচ্ছে।
গোল্লা
কোথায় গোল দিলে তুই?
এবার আমি একটা গোল দিয়েছি ভাই, গোলের ভিতর ঢুকে গেছে বল, তারপরে মার দিচ্ছি গোল।
গোলদাতা গোলদাতা গোলদাতা।
গোলটা কখন দিলে?
ঘুড়ি দিয়ে গোল দিয়েছে।
এ ভাই সৈকতের স্টাইলটা দেখা, সৈকতের
আরে এমন মেটেছে করে উঠছে।
আরে সৈকতের ডিফেন্ডিং স্টাইল দারুণ।
স্টাইলটা, সৈকতের স্টাইলটা দেখা, ছুটে এসে।
আমি তো সব
তুই কোথায় যাচ্ছিস স্নান করতে? যা।
বল আসছে এখানে,
আরে একটা করে চালু করতে পারছ?
আবার কেটে যাচ্ছে, গিয়ে প্রথম করে কোথায় গেল বল?
মা কটা বল আটকেছি বলো।
অনেকগুলো বাঁচাই লাগছে ভাই,
দৌড়ছে বেরিয়ে গেল, বলটা থাম দিত।
বাজা পুরো ব্যথা হয়ে গেল। ওর বাজা মনে হয় পুরো ব্যথা হয়ে গেল।
দেখ মেন কথা দেখ, আমি খেলছিলাম মেন কথা, মেন কথা আমি দৌড়তে গেছি, ভুঁড়ি হয়ে গেছে, দৌড়তে গেছি, ঠিক আছে
ব্রেক না, ব্রেক না, দৌড়ে দৌড়ে পড়ে গেছে।
না পা আমি এ পাস ও পাস ও পাস দৌড়ে দৌড়াচ্ছি, দেখ ঘেমে দেখ হাতে।
বল নেই তো কি হয়েছে, ও দৌড়াচ্ছে।
হ্যাঁ সব
বৃষ্টির জল পড়েনি।
চাঁদ আছে নাকি?
ওই জন্য আমরা হেরে গেলাম, তাই বলি ও সারা খেলছে না তো দৌড়াচ্ছে, তাই বলি কি ম্যান সমান সমান অথচ গোল খাচ্ছে বেশি।
আর দৌড়াস ভাই, দেখ ঘেমে দেখে গেছিস? বৃষ্টি কোথায়? হ্যাঁ
ডিম ডিম হচ্ছে, ডিম
এই যে আমাদের দিদি রান্না করতে এসছে, আমাদের দিদি ভালো করে আজকে মাংস খাওয়ার ডিম হচ্ছে, এই মাংস বলেছিল
মাংস লেখা তো, মাংস লেখা।
ব্লগে মাংস বলে দিয়েছি, তুমি ডিম বলছো, বলো মাংস বলো।
চিকেন, মাংস না, মাংস না, চিকেন।
হ্যাঁ মাংস চিকেন খাই আমরা সবসময়, চিকেন খাই।
এই তো কালো প্লাস্টিকের চিকেন।
এই দেখো চিকেন হচ্ছে
ওই
আলু চিকেন। কোথায় চিকেনটা কোথায়?
তুই আমার কথা শোনিস না, এদিকে আয়।
এই যে আমাদের চিকেন, আমাদের আসতে আমাদের সাদা
কার কার সিদ্ধ
আমার সিদ্ধ হবে,
চিকেন সবাই দেখে নিয়েছো।
চাটে সিদ্ধ হবে, কিংসুকে সিদ্ধ হবে।
ও দিদি কিছু বলবে আর? কিছু বলবে আর কি বলবে না?
দিদি কিন্তু দারুণ সুন্দর।
দিদি রান্না খেয়ে আমরা এই হ্যান্ডসাম হয়ে যাচ্ছি ধীরে ধীরে, সামনে পূজা।
এ ভাই মোটা ছেলেটাই কত সুন্দর হয়েছে।
হ্যাঁ ওই যে আমাদের সাদা সাদা চিকেন চিকেন
কড়াটা ধুনি কেন?
কড়াইটা কে ধোবে?
তোমাকে তো আমি বলে গেলাম ধুতে।
আমি? কখন
হ্যাঁ, আমি তোমার বদলে মাংস ভাগ করে দিয়েছি আর কালকে রাতে
কখন? আরে না, কখন বলছো এটা?
তো তুমি ছিলে না, আমি বলে জিয়ালকে বলে গেছি, আমি বলে গেছি মাংসটা আমি ভাগ করে দিয়ে গেছি, আর আমি গেলে বলবো কড়াটা ধুতে।
এ তো বলতে হবে তো, আমি তো জানি না। না হ্যাঁ ধুয়ে দেবো, ধুয়ে দেবো।
তা ধুয়ে দে, ধুয়ে দে, এখন ধুয়ে দে, কড়াটা ধুয়ে দে ভাই একটু, এখনই ধুয়ে দে, রান্না করবে তো কড়াটা।
এখন লাগবে কি? না এখন
না না, এই তো এই করে
ওই তো ওই কড়াটা হয়ে যাবে এখন।
চল। আরে
সৈকত যাচ্ছে এখন স্নান করতে, সৈকত বাথরুমে ঢুকেছে ভাই।
ভাই এটা এখানে হাত হবে।
এটাই ভাই দেখি খোল, সুব্রত বাথরুমে ঢুকেছে, প্যান্টটা খোল ভাই, তাড়াতাড়ি করবি, আমি ঢুকবো এরপরে। আমাদের টেলি
আজকে খেলা আছে তো ইন্ডিয়া পাকিস্তান,
হ্যাঁ দেখবো, আছে
যখন এবারে প্রথম দাদু ওকে বলেছে যে
এর
তোমার
তোমার ছেলে হয়েছে, ও তখন কি করেছে অস্বীকার করেছে।
এর চুঙ্কুটাও সাদা।
রিজন কি দিয়েছে এইটা, যে বিয়ের এরকম 8 মাস পরে কি করে বাচ্চা,
এখানে একটা ডিসকাশন হচ্ছে খুব ভালো। বল ভাই,
ডিসকাশনটা শোনো।
ভয়টা দেখেছিস?
বিয়ের 8 মাস পরে কি করে বাচ্চা হতে পারে, ওই নিয়ে অস্বীকার করেছিল।
চাটো চাটো,
তাড়াতাড়ি
তারপর আসার পরে
রাত্রিবেলা চাটবে মনোজ,
চাটলে ফর্সা হয়ে যাবে, সমস্যা আছে।
জিয়াউল তোমার জেনে ছেলে নিয়ে যাওয়ার পর মা কেস করেছিল, ওর দাদু কেস
মনোজ চাটকে চাটবে আজকে রাতে।
ও চাটলে ফর্সা হয়ে যাবে, সমস্যা আছে।
করেছিল। ওই জন্য ওর মা ওর বাবার পরেই ওকালতি দিয়েছে, মানে
মনোজের চাঁদ আজকে রাতে। তুমি সিদ্ধ করো, সিদ্ধ করে ভাজা করবে, ঠিক আছে?
ঠিক আছে, এই বলে আজকের ব্লগ এই পর্যন্ত শেষ। হ্যাঁ ভাই,
তেলের মধ্যে দিয়ে।
হাতের মধ্যে আছে, আবার বার করে তোমার ভাজা
এক কথায় গোলা কেটে
হ্যাঁ ভাই, ব্লগটা শেষ
করে
দিয়েছে একবার।
কর।
ঝোলে দেবো।
এ ভাই,
হ্যাঁ আমি ছাড়িয়ে দেবো, তুমি ভাজা করবে। জাস্ট শুধু একটু লবণ আর ইয়ে দিয়ে, লবণ দিতে হবে না, হলুদ দিয়ে ভাজা করবে, ভাজা করে ঝোলের মধ্যে দেবে।
লাস্টে 70 টাকা এটার নাম বিপাশা।
এ ভাই, ব্লগটা শেষ কর ভাই,
এ আচ্ছা জ্বালাচ্ছে তো আমার
তাড়াতাড়ি কর, ব্লগটা শেষ কর।
ম্যানেজার
হ্যাঁ টাটা, রবিবার দেখা হবে, ভালো খেলা হবে, আমরা জিতবো।
ম্যানেজার তো হেভি জ্বালাচ্ছে।
দিদি আছে, 50 টাকা দেবে, 50 টাকা লাগাবো।
পরে আবার দিদি গোলকিপার দেবে,
পরের বারে ক্যাপ্টেন আমার
ছেলে এলে কষ্ট করে যাও, টিফিন ফিফিন নিয়ে এসো, খাই বসে বসে।
বিয়ে পথে হলো দেরি।
দিদি টাকা দিচ্ছে।
খেলে এলাম আমরা, বলছে টিফিন আমার দিদি জয় আমি না নিয়ে আসবো। এই কেমন কথা, তুমি নিয়ে আসো, অদ্ভুত লোক। ঠিক আছে, আজকের এই পর্যন্ত ব্লগ শেষ।
ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ খুব সুন্দর করে খেলা দেখো তোমরা সবাই।
ওখান থেকে ব্লক করছি।
এই হ্যাঁ, ইন্ডিয়া পাকিস্তানের খেলা দেখতে হবে আজকে।
ইন্ডিয়া পাকিস্তান খুব সুন্দর করে খেলা দেখো, মজা করো।
Good night.